আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপনার নামটা বলবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা বলবেন, এখানকার ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ত্রিশাল থানা, বৈলর ইউনিয়ন, মুন্সিপাড়া।
রফিকুল ইসলাম, ত্রিশাল থানা, বৈলর গ্রাম।
বৈলর ইউনিয়ন মুন্সিপাড়া আর কি, এটা বৈলর ইউনিয়নের মুন্সিপাড়া বলছে।
আচ্ছা, বৈলর ইউনিয়নের মুন্সিপাড়া গ্রাম, জেলা ময়মনসিংহ।
জি।
আচ্ছা, আপনি এটা কি জাতের, কি কোম্পানি কি লাগাইছেন? আচ্ছা,
মল্লিকা কোম্পানি, হোয়াইট রিং কোম্পানি বাঁধাকপি লাগাইছি।
মল্লিকা কোম্পানি হট গ্রীন জাতের বাঁধাকপি লাগাইছেন।
জি।
আচ্ছা, এটার বর্তমানে ফলন কি রকম হয়েছে আপনার কাছে, এই পর্যন্ত বাজারজাত করছেন কিনা একটু সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন প্লিজ।
এইটার ফলন ভালো হয়েছে, খারাপ হয়েছে না। তবে এখন আমি কাটছি না, কয়েকটা কাটছিলাম, অল্প কয়টা কাটছি, ওই 40 টাকা 35 টাকা এমন ভাবে বেশি বিক্রি করছি।
এখন পর্যন্ত বেশি বিক্রি করেন না, অল্প কয়টা কাটছিলেন, 30-40 টাকা দরে বিক্রি করছেন প্রতিটা পিস।
জি। হুম।
আচ্ছা, এমনিতে ফল কি আপনার কাছে কেমন লাগে একটু দেখাবেন এদিকে, একটু এদিকে দেখাবেন।
এটা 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 ফল ভালো হয়েছে, খারাপ না।
আচ্ছা, এটা মানে ফল কি টাইট আছে?
জি, এটা আছে।
আচ্ছা, বাজার যখন করছেন তখন কি অন্য কেউ এরকম কোনো কিছু বলছে যে টাইট বা কোনো ভুল টুল কোনো কিছু?
না না না, এটা এটা ভালো হয়েছে, সবাই কইছে।
আচ্ছা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের বাঁধাকপি, যার নাম হট গ্রীন। এই জাতটা 55 থেকে 65 দিনের মধ্যে চাষ করা সম্ভব। গরম ও শীত উভয় মৌসুমে চাষ উপযোগী। এটি চ্যাপ্টা গোল আকৃতির এবং সহজে ফাটে না। এর প্রধান বৈশিষ্ট্য হলো খুব টাইট হয়। প্রতিটি কপি 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হতে পারে, যা বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। বাজারে এর ব্যাপক চাহিদার কারণ হলো ভালো বাজারজাত করা যায় এবং দূরবর্তী স্থানে পরিবহনে উপযোগী।
আচ্ছা, দেখি একটু আমরা একটা কাটবো, একটু একটা হারভেস্ট করব, একটু একটা বড় দেখে একটা সাইজ একটু কাটে দেখাবেন।
দিয়ে গেলাম। এই।
দেখতে পাচ্ছেন ফলটা অনেক বড় হয়েছে, ভিতরে টাইট হবে,
হ্যাঁ।
অনেক বড় হয়েছে। আরো আমরা যদি রাখি জমিতে তাহলে আরো বড় সাইজে হবে।
জি।
আচ্ছা, এ পাশে আরো আছে দেখবেন, প্রত্যেকটা ফলের সাইজ অনেক ভালো আছে।
জি, আরো আরো বড় হইব।
এটি আরো বড় হবে।
জি।
আচ্ছা, কতদিন পরে হারভেস্ট করবেন আরো?
5-7 দিন আরো পরে তুললাম আর কি।
5-7 দিনে ইনশাল্লাহ আরো বড় হবে।
জি।
তো আশা করি বাজারে আরো একটু ভালো একটা দাম পাবেন।
জি।
আচ্ছা, তো যাই হোক, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে দোয়া রইল আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
তো আপনার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।